রবিবার Lalgola Padma fisherman's cooperative society limited সমবায় সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়। সকাল এগারোটা নাগাদ শুরু হয় ভোটদান প্রক্রিয়া। এই সমবায় সমিতির মোট ভোটার ছিলেন এক হাজার একশো তেতাল্লিশ জন, যার মধ্যে এক হাজার ছেষট্টি জন পুরুষ ভোটার এবং সাতাত্তর জন মহিলা ভোটার। মোট প্রার্থীর সংখ্যা ছিয়াত্তর জন। মোট আসন সংখ্যা ছেচল্লিশটি। চারটি আসনে নির্বাচন হয়নি, বাকি বিয়াল্লিশটি আসনে ভোটদান হয়। নির্বাচনের ফলাফল বেরোনোর পর দেখা যায় বাম, বিজেপি এবং কংগ্রেসের কাছে গো হারান হারে রাজ্যের শাসক দল। ছেচল্লিশটি আসনের মধ্যে বিয়াল্লিশটিতেই জয় পায় বিরোধীরা। তৃণমূলের দুর্নীতির বিপক্ষে রায় দিয়েছেন সাধারণ মানুষ বলে দাবি জোট প্রার্থীদের।
সাধারণ সভার মধ্যে দিয়ে ডেলিগেট elaction ছিল, মানে প্রতিনিধি নির্বাচন। সেই নির্বাচনে গত কিছুদিন আগে যে নমিনেটেড বোর্ড ছিল, তাদের দুর্নীতিমূলক কাজকর্মের বিরুদ্ধে মানুষ একজোট হয়ে একটা গ্রুপ তৈরি হয়। ছিচল্লিশটা এখানে মোট ডেলিগেটের প্রার্থী, তার মধ্যে আটত্রিশটা এই বিরোধীরা জয়লাভ করে। আর ভগীরথ বিশ্বাস বা জীবন হালদার এদের যে গ্রুপ ছিল, সেখানে ওরা সাতটা এবং একটা নির্দল প্রার্থী জয়লাভ করেছে।
যারা আহ, জিতেছে, মানে সংখ্যাগরিষ্ঠ হয়েছে, তারা কোন দল সমর্থিত?
ঠিক দল বলা চলবে না, সবই আছে।
Bureau report, Onkar Bangla.